কি হলো, আজকে কাজে যাবে না?
উহ, দেখছো না কি গরম, ঘরে বসে ঘাম বেরিয়ে যাচ্ছে, আর কাজে যাওয়া যায়? সবাই কি করে তা নিয়ে আমার মাথা ব্যথা নেই, আমি এই গরমে কাজে যেতে পারবো না, ব্যাস।
কাজে যাবে না তো খাবো কি? আমিও তো এই গরমের মধ্যে লোকের বাড়ি কাজে যাচ্ছি।
ও কথা ছাড়ো, করো তো দুবাড়িতে রান্না, ওই কাজ আর আমার কাজ এক হলো?
ও, রান্না করা বুঝি খুব সহজ কাজ? গরমের মধ্যে আগুনের তাপে রান্না করি, সেটা বুঝি কোনো কষ্ট নেই?
তোমার ঘরে বসে রান্না করা আর আমার রাজমিস্ত্রির যোগান দেয়া এক হলো? কত কষ্টের কাজ বলো তো।
সে তো জানি গো, কিন্তু তোমার যখন এটাই কাজ, তোমার তো করতেই হবে বলো।
সে করব, যখন আমার ইচ্ছা হবে তখন করব। এখন আমি ঘরে বসে হাওয়া খাবো, ব্যাস।
সে তো যেতেই হবে, নাহলে গরিবের সংসারে ছেলে মেয়ের মুখে ভাত জোগাবো কি করে?
সে তুমি বুঝবে, আমার দেখার দরকার নেই। আর হ্যাঁ, কাজে যাওয়ার আগে আমার ভাতটা বেড়ে রেখে যাবে।
সে তুমি কবে পাও না শুনি? সময় হলে ছেলে মেয়ে দুটোকে শুধু স্কুলে পাঠিয়ে দেবে।
এই গরমে বাচ্চাগুলো স্কুলে যাওয়ার কি প্রয়োজন?
দরকার আছে, স্কুলে না গেলে ছেলে মেয়েগুলো আমাদের মতোই কষ্টের জীবন পাবে।
এই যে আমি পড়াশোনার চেষ্টাও করিনি, যখন ইচ্ছা আমি কাজে যাই, তাতে আমার কি হচ্ছে? কপালে যা আছে তাই হবে।
কিরে সুমি, কি হয়েছে আজ? বাড়িতে ঝগড়া করে এসছিস বুঝি? ও, সেই রাগ বুঝি হাতা খুন্তি দিয়ে বোঝানো হচ্ছে।
সে আর নতুন কথা কি বৌদি, রোজই তো আমাদের ঝগড়া হয়। ছেলে মেয়ে দুটো যদি না থাকতো যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যেতাম। সারাটা দিন খেটে মরবো, তারপরেও কোনো শান্তি নেই। তুমি বলো বৌদি, একই এই গরম, তারপর রোজ কাজে না যাওয়ার বাহানা, এটা সহ্য করা যায়? একা হাতে কত সামলাবো বলো? ছেলে মেয়ে দুটোর পড়াশোনার খরচা নেই, তাদের খাওয়ানোর খরচা নেই, আমি একা পেরে উঠি?
আচ্ছা ঠিক আছে, তুই আগে মাথা ঠান্ডা করে বস তো আগে। আজ আর বেশি কিছু রান্না করতে হবে না, ও যা করেছিস ওতেই আবার হয়ে যাবে।
ভাত ডাল আর তরকারি একটা হয়েছে, আর রাত্রিরের রান্নাও হয়ে গেছে, মাছটা করা শুধু বাকি আছে।
একা খাবো, অত আর করতে হবে না গরমে। তুই শুধু দু কাপ চা বানাতো, দুজনে বসে গল্প করি চা খেতে খেতে।
চা দিচ্ছি বৌদি।
উফ, কি গরম কি গরম, আর পারি না। একা এত কাজের দায়িত্ব নেওয়া যায়? আর কি করেই বা চলবে? কদিন রেস্ট নিলে খুব ভালো হয়। আর হবে আমার এই পোড়া কপালে রেস্ট হবে? স্বামীটাও হয়েছে তেমন, কুড়ে সব সময় ছুটি নেবে, ছুটি নিয়ে ঘরে বসে থাকবে, একটু আমার কষ্ট বোঝেই না। হ্যাঁ, কি ব্যাপার বলো তো তোমার? দুপুর হয়ে বিকেল হয়ে গেল, খালি ঘুমিয়েই আছো। তোমার কি ঘুম ভাঙবে না?
ওহ, কি গরম, কি গরম, ওহ, এই গরমে কি কষ্ট করে ঘুমালাম, তাও আবার তুমি উঠিয়ে দিলে।
তোমার একটুও লজ্জা করে না? আমি রাত দিন খেটে যাচ্ছি আর তুমি পড়ে পড়ে ঘুমাচ্ছ।
লজ্জা? উম আবার লজ্জা? লজ্জা আবার কিসের? আমাদের এই লজ্জার কোলে কিছু আছে? লজ্জার কাঁটায় আগুন। আমরা সব ছোট লোক। এই গরমে লজ্জার কি আছে? এই গরমে যত পাখার হাওয়ায় ঘুমোবে ততই ভালো। লজ্জা কিসের?
আর ছেলে মেয়েগুলো কোথায়? তাদের তো দেখতে পাচ্ছি না।
সে আমি কি জানি ওরা কোথায় গেছে। দেখো ওরা কোথাও বাইরে খেলাধুলো করছে।
সত্যি বাবা, অমানুষ একটা। কিরে ঘুমাচ্ছিস যে? পড়াশোনার মন নেই নাকি? নে তাড়াতাড়ি লেখাটা শেষ করে নে।
আহ, আমার খুব ঘুম পাচ্ছে মা, আমি আর লিখতে পারবো না।
না বললেই হবে? পড়াশোনা ঠিক মতো না করলে মানুষ হবি কি করে? নে বাবা লিখে নে, তাড়াতাড়ি লিখে নে। মা, আমার খুব খিদে পেয়েছে মা। দাঁড়া দাঁড়া, রান্নাটা শেষ হোক, তারপর আমরা তিনজনে একসঙ্গে খেয়ে নেবো। নে দুজনে তাড়াতাড়ি লেখাপড়াটা শেষ করে নে। নে।
ওহ, তুমি শুধু আমাদেরকেই বকাবকি করো। বাবা তো সেই কখন খেয়ে শুয়ে পড়েছে, বাবাকে তো কয় কিছু বলছো না, আমাদেরকে খেতেও দিচ্ছ না।
বাবা ঘুমিয়েছে তাতে কি, তোর বাবার তো আর পড়াশোনা নেই।
আমিও আর পড়াশোনা করব না, শুধু বাবার মতো খাবো আর ঘুমাবো।
চুপ চুপ পাজি ছেলে, এমন কথা মুখে আনবি তো গালে এমন চড় মারবো পাঁচ আঙুলের দাগ বসে যাবে। বাবার মতো হবে, হওয়াচ্ছি তোদের বাবার মতো। দাঁড়া।
জানি জানি, শেষ পর্যন্ত সবাই বাবার মতোই হবে। রক্ত রক্ত, রক্তের গুণ যাবে কোথায়? আর বড় হতে পারবে না এরা, আর মানুষ হতে পারবে না। জানি জানি। মা, তুমি কাঁদছো কেন? কেঁদো না মা, দেখো আমি ঠিক মন দিয়ে পড়াশোনা করব।
হ্যাঁ মা, আমিও মন দিয়ে পড়াশোনা করবো এবার থেকে, তুমি আর কেঁদো না।
আহ, হচ্ছেটা কি? রাত দুপুরেও কি তোদের যাত্রাপালা চলছে? তোদের জ্বালায় কি একটু শান্তিতে ঘুমোতে পারবো না? হচ্ছেটা কি?
তুমি তোমার মতো ঘুমো, এখানে কিছু হচ্ছে না।
কি রে সুমি, আজকে সাত তাড়াতাড়ি চলে এলি যে?
ঘরের কাজ হয়ে গেল, তাই আজ আগেই চলে এলাম। বলো, এই গরমে কি রান্না করবো আজকে?
আজকে আর বেশি কিছু করতে হবে না, ওই যা বাজার আছে ওর মধ্যেই যা হোক একটা তরকারি করে দে।
বাজারে ঝিঙে আর বেগুন আছে বৌদি, তাহলে ওই দিয়ে একটু তরকারি করে দিই।
হ্যাঁ তাই করে দে, একটু ঝিঙে পোস্ত করে দে আর বেগুনটা ভেজে দে, তাহলেই হবে। তা তোর বরের খবর কি? আজ কি কাজে গেছে?
আর খবর, ও শুয়ে বসে দিন কাটাচ্ছে আর আমি সংসারের জল টেনে মরছি।
আহ, আবার সেই মাথা গরম করছিস? দাঁড়া তোকে একটা বুদ্ধি বলি, দেখবি ঠিক কাজে ছুটবে, বেকারও কাজের হয়ে যাবে।
বলো বৌদি, বলো কি করতে হবে? ঘরের কাজের মানুষ যদি ঘরে বসে থাকে তাহলে কি আর হয়? ছেলে মেয়ে দুটোর পড়াশোনা আছে, সংসারের খরচা আছে, আমি যে সব একা চালাতে চালাতে হিমশিম খেয়ে যাচ্ছি।
শোন তাহলে।
বাবা, ও বাবা, বাবা,
আহ, একটু শান্তিতে ঘুমাবো তারও কোনো উপায় নেই।
বাবা, মা কখন আসবে? খুব খিদে পেয়েছে।
খিদে পেয়েছে তো আমি কি করব? যা যা, যেখানে খুশি যা, আমায় জ্বালাস না। উফ, কি গরম!
ও বাবা, মায়ের তো ফিরতে অনেক দেরি হবে, তুমি আমাদেরকে খেতে দাও না গো, খিদেতে পেট জ্বলে যাচ্ছে।
তা পেট তোর জ্বলুক গে, আমি কি করব? যা যা, ঘরে গিয়ে দেখ কি খাবার আছে। এবারে আমাকে একটু ঘুমোতে দে। ওহ, তোদের যা জ্বালাতন, আর আমি পারি না।
এই তো মা চলে এসেছে।
এই তো মা এসে গেছে। ও মা, তাড়াতাড়ি খেতে দাও, খুব খিদে পেয়ে গেছে।
আজকে তোরা তাড়াতাড়ি চলে এসেছিস।
যাও যাও ঘরে যাও তো, খালি বকর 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 করেই যাচ্ছে। আমাকে একটু শান্তিতে ঘুমোতে দাও না। তোমাদের এত কিসের কথা আছে বলো তো দেখি। উফ কি গরম, গরমে আর পারছি না।
হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছি, আয় তোরা আমার সঙ্গে চল। না তুমি শান্তিতে ঘুমাও এবারে। এই চল তোরা ঘরে চল, খেতে দিচ্ছি।
আচ্ছা মা।
আর তোমাকে কি একটু মুড়ি মেখে দেবো?
এই কখন খেয়েছি, দাও কি দেবে দাও, একটু মুড়ি মাখাই খাই। বাহ বাহ, এই গরমে মুড়ি মাখাটা তো বেশ ভালো হয়েছে, আর একটু হলে ভালো হতো। যাক যা দিয়েছে এই খাই।
আর একটু তাহলে মুড়ি মাখা দিই, এত গরম বলে কথা, একটু বেশি করে না খেলে হয়?
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি, তা বলে এত মুড়ি মাখা?
হ্যাঁ হ্যাঁ খাও খাও, গরমে তুমি কাজে যাবে না, তাহলে বাড়িতে বসে করবেটা কি? নাও নাও বেশি করে খাও।
ঠিক আছে, বলছে যখন খেয়েই নিচ্ছি।
মা, বাবা কি আর কাজে যাবে না? গরমকালে কি সবাই বাড়িতেই থাকে?
এটা বাচ্চাটা।
নে নে তোরা তাড়াতাড়ি পড়া শেষ কর, এতক্ষণ আলো জ্বালিয়ে রাখলে তোর বাবার ঘুমানোর অসুবিধা হবে।
না না না, ওরা পড়ুক, আমি বরং একটু উঠে বসি। আজকে অনেক খেয়ে ফেলেছি,
না না উঠবে কি, শুয়ে থাকো, যা গরম, তুমি উঠে করবেটাই বাকি। নাও নাও শুয়ে পড়ো, ঘুমাও ঘুমাও।
সারাদিনই তো ঘুমোচ্ছি, এখনই আর ঘুম আসবে? ঘুম আসবে না।
না না ঘুমাও ঘুমাও, এই আমি তোমার হাওয়া করছি, তুমি ভালো করে ঘুমাও। এ বাবা, তুমি এখানে কি করছো? কি রোদ্দুর উঠেছে দেখেছো? এই গরমে তুমি এখানে কি করছো? যাও যাও গিয়ে শুয়ে পড়ো।
তিন দিন ধরে তো খালি খাচ্ছি আর ঘুমোচ্ছি, খাচ্ছি আর ঘুমোচ্ছি, ঘুমানোর পরে খাচ্ছি, খাওয়ার পরে ঘুমোচ্ছি, আর কত ঘুমোবো?
গরমকালে আর কি করবে শুনি? শুধু খাবে আর ঘুমোবে, কাজ যা করা শুধু আমি একাই করব।
এরম করে খেলে আর ঘুমোলে মরেই তো যাব।
না না, আজকে একটু কাজে বেরোই।
বলো কি, কি গরম পড়েছে বলো তো?
যত খুশি গরম হোক আর যত খুশি রোদ উঠুক, আজ আমি কাজে যাবই। না না, আজ আমি কাজে যাবই। ঘরে থেকে থেকে আমার যেন কিরকম একটা শরীর খারাপ লাগছে, মাথা ঘুরছে। আজ আমি কাজে যাবই যাব।
ভেবে দেখো কিন্তু কাজে যাবে কি না, আবার বলবে না এসে গরমে কষ্ট হচ্ছে।
ভেবে দেখার কিছু নেই, আজ আমি কাজে যাবই। কাজ থেকে ফেরার পথে আমি স্কুল থেকে ওদেরকে নিয়ে আসবো, তুমি কিন্তু রান্না করে রেখো।
জানো তো বৌদি, আজকে কি কাণ্ড হয়েছে বাড়িতে।
বুঝেছি বুঝেছি, আর তোকে বলতে হবে না, ওষুধে কাজ হয়েছে তাহলে।
হ্যাঁ গো বৌদি, তুমি যেমনটি বলেছ তেমনটিই করেছি। সেই ভালো ব্যবহার, পাখা দিয়ে হাওয়াও পর্যন্ত করেছি।
আর অত ভালো ব্যবহার সহ্য করতে না পেরে চোখের ঘুম উড়ে গেল, তাই তো?
হ্যাঁ গো হ্যাঁ, কেমন যেন অপরাধ বোধে ভুগতে লাগলো, আর সাত সকালে উঠেই কাজে বেরিয়ে গেল। সত্যি বৌদি, তোমার বুদ্ধির জবাব নেই।
তাহলে আর কি, তাহলে দু কাপ চা বানা, বসে বসে দুজনে গল্প করি এই আনন্দে।